বাংলাদেশ চীন একটা জয়েন্ট military exercise অ্যানাউন্স করছে, এটা আপনারা সবাই জানেন, যেটার নাম দেওয়া হয়েছে চীনা Bangladesh golden friendship twenty twenty four. যৌথ মিলিটারি এক্সারসাইজে বেসিক্যালি বাস অ্যান্টি হাইজ্যাকিং এবং সন্ত্রাসী আস্তানা ধ্বংস বিষয়ে দুই দেশের সামরিক বাহিনী একসাথে ট্রেনিং করবে। এতে করে চীনের চাইতেও বেশি উপকৃত হবে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী। বাট আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সেটা পছন্দ করছে না। ভারত কোনোরকম রাগডাক না রেখেই বলে দিয়েছে তারা বাংলাদেশ এবং চীনের যৌথ ট্রেনিংয়ে কড়া নজর রাখবে। আমাদের সেনাবাহিনীকে স্ট্রং করার জন্য এবং আমাদের দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা রাখার জন্য যদি আমরা কোনো দেশের সাথে এভাবে ট্রেনিং করি তাহলে ভারতের সমস্যা কোথায়? বিশ্বের ইতিহাসে বাংলাদেশই তো প্রথম রাষ্ট্র না যারা এরকম যৌথ সামরিক মহড়া করবে। ভারত দুই হাজার বাইশ সালে রাশিয়ার সাথে যৌথ সামরিক মহড়া করেছিল, এর আগে আমেরিকার সাথে করেছিল এবং বিশ্বের অনেক দেশের সাথে ভারত যৌথ মহড়া করে আসছে। এটা খুবই কমন একটা জিনিস। তারপরও বাংলাদেশের এই যৌথ ট্রেনিং নিয়ে ভারতের এত মাথা ব্যথার কারণ কি? ভারত এখানে বাংলাদেশের সাথে আর একটা নতুন গেম শুরু করছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারত একরকম গায়ের জোর খাটিয়ে বাংলাদেশের প্রাপ্য হিস্সা, বাংলাদেশের ন্যায্য যে পানি সেটা দেয় না, এটা অনেক পুরনো কথা। দুই হাজার এগারো সালে তিস্তা চুক্তির একদম শেষ দিকে গিয়ে ভারত তিস্তা চুক্তি সই করেনি। ফলশ্রুতিতে বাংলাদেশ একদম বাধ্য হয়ে তিস্তা চুক্তিকে নিয়ে একটা মহাপরিকল্পনা করে এবং সে পরিকল্পনা বাস্তবায়নের জন্য চীনের কাছে সহযোগিতা চায় এবং চীন একরকম মুখিয়ে আছে সেই প্রকল্পের সহযোগিতা করার জন্য। এবং এই নির্বাচনের দুই সপ্তাহ আগে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলেছিলেন নির্বাচনের পর তিস্তা প্রকল্পের কাজ শুরু হবার বিষয়ে তিনি আশাবাদী। আর নির্বাচন শেষ হওয়ার পর চীনের রাষ্ট্রদূত বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে এক বৈঠকের পর সাংবাদিকদের বলেন, বাংলাদেশ চাইলে তিস্তা প্রকল্পের কাজ শুরু করার বিষয়ে তৈরি আছে চীন। তিনি বলেছেন বাংলাদেশের দিক থেকে প্রকল্পের প্রস্তাব পেলেই চীন সহযোগিতা করবে। কিন্তু এখানেও যথারীতি ভারতের হাজির। ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোত্রা তড়িঘড়ি করে দুই দিনের সফরে ঢাকায় আসেন এবং বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাতে বলেন তিস্তা প্রকল্পে আর্থিক সহায়তা করতে চায় ভারত। ভাই, তিস্তা প্রকল্পটা আমরা কেন করতেছি? তোমরা আমাদের প্রাপ্য পানি দিচ্ছ না বলেই তো। সো এখানে এই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ বর্ষাকালে আসা এক্সট্রা পানি রিজার্ভ করে রাখবে, যাতে শুকনা মৌসুমে নদীটা শুকায় না যায়, এখন যেভাবে নদীটা শুকায় যাচ্ছে। এখন তোমরা যদি গায়ের জোর দেখিয়ে পানি আটকায় না রাখতা, মানে আমাদের প্রাপ্য পানিটা আমাদেরকে দিতা, তাহলে আমাদের আট হাজার কোটি টাকা খরচ করে এখানে এরকম একটা প্ল্যান করা লাগতো না এবং সে প্ল্যান বাস্তবায়নের জন্য চীনের কাছেও সাহায্য চাওয়া লাগতো না। তোমরা প্রকল্পে সহায়তা করবা কেন? তোমরা তিস্তা চুক্তিটা করে ফেলো, আমরা যতটুকু পানি পাবো আমাদের ন্যায্য হিস্সাটা আমাদেরকে দিয়ে দাও, তাহলে তো এখানে কোনো প্রকল্পই করা লাগতেছে না। কিন্তু না, তোমরা প্রকল্পের সহায়তা করবা, তারপর আমাদেরকে পানি দিবা না। কেমন যেন দোগলাপান দোগলাপান লাগতেছে না? তিস্তা প্রকল্প নিয়ে এটা কি ভারতের নতুন কোনো ষড়যন্ত্র? শেষ পর্যন্ত ভারত যদি এই প্রকল্পটা হতে না দেয়, কারণ আমরা ভুলে যাইনি দুই হাজার বারো সালে সোনাদিয়া গভীর সমুদ্র বন্দর অনুমোদন হয়ে যাওয়ার পরও চীনের অর্থায়ন থাকায় ভারতের অসন্তোষের কারণে শেষ দিকে গিয়ে প্রকল্পটি স্থগিত হয়ে যায়। তাই তিস্তা প্রকল্প ভেস্তে দেওয়ার সন্দেহ আপনি কোনোভাবেই উড়াই দিতে পারেন না। তিস্তা ইস্যু নিয়ে আরেকটা ডেডিকেটেড ভিডিও তৈরি করবো পরবর্তীতে, কিন্তু আজকে ভিডিওতে আমরা দেখব তিস্তা প্রকল্পে ভারতের সহায়তা নাকি ষড়যন্ত্র, চায়না কেন এই প্রকল্পে সহায়তা করতে চায়, ভারত চায়না ক্ল্যাশে বাংলাদেশ বিপদে পড়বে কিনা, বাংলাদেশকে ঘিরে ভূরাজনৈতিক উত্তেজনা বাংলাদেশ কিভাবে সামাল দিবে, ভারত চীন আমেরিকার কাছে বাংলাদেশের ভূরাজনৈতিক গুরুত্ব এবং বাংলাদেশ নিয়ে ভারতের অতি মাথা ব্যথার কারণ। আসসালামু আলাইকুম, চলেন কথা বলি বাংলাদেশ চীনের যৌথ সামরিক ট্রেনিং এ ভারতের অতি মাথা ব্যথা এবং বাংলাদেশের জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স নিয়ে।
বাংলাদেশ চীন যৌথ সামরিক মহড়ায় শুধুমাত্র বাস অ্যান্টি হাইজ্যাকিং এবং টেরোরিস্ট ক্যাম্প এলিমিনেশনের মধ্যে সীমাবদ্ধ হলে কোনো সমস্যা ছিল না, কিন্তু দুই দেশের এই যৌথ সামরিক ট্রেনিং একটা জিওপলিটিক্যাল ইম্পর্টেন্সও ক্যারি করে। বাংলাদেশে চীনের প্রভাব দিন দিন বৃদ্ধি পাচ্ছে বঙ্গোপসাগর তীরবর্তী বাংলাদেশের ভৌগোলিক অবস্থার কারণে। এইআই এর তথ্য মতে বাংলাদেশে চীনের বিনিয়োগ গিয়ে দাঁড়িয়েছে সাত দশমিক সাত বিলিয়ন ডলারে এবং চীনা কোম্পানিগুলো আরও প্রায় তেইশ বিলিয়ন ডলারের নতুন কন্ট্রাক্ট পেয়েছে বাংলাদেশ থেকে। তার মানে দুইটা যোগ করলে প্রায় তিরিশ বিলিয়ন ডলারের মতো। এছাড়া বাংলাদেশের সবচাইতে বড় সামরিক অস্ত্র সরবরাহকারী দেশ হলো চীন। দুই হাজার ষোলো সালে চীন থেকে দুইটি submarine, military aircraft, Chinese tank সহ বিভিন্ন ধরনের সামরিক অস্ত্র বাংলাদেশ চীন থেকে কিনে থাকে। এমনকি বাংলাদেশের সবচেয়ে বড় উন্নয়ন সহযোগীও কিন্তু এই চীন। এবং রিসেন্টলি বাংলাদেশ সরকার চীনের কাছে পাঁচ বিলিয়ন ডলার আর্থিক সহযোগিতা চেয়েছে রিজার্ভের ঘাটতি এবং আমদানি বিল পরিশোধ করার জন্য। এই যে চীনের বাংলাদেশের উপর এত বেশি বিনিয়োগ এবং বাংলাদেশের উপর চীনের আধিপত্য বেড়ে যাওয়ায় ভারতের কাছে এটা টেনশনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এমনকি রিসেন্ট টাইমে আলোচিত তিস্তা প্রকল্প যদি বাংলাদেশ চীনকে দিয়ে দেয় বা বাংলাদেশে এসে চীন যদি ওই প্রকল্পে কাজ শুরু করে, তা ভারতের হৃৎপিণ্ডে রীতিমতো একটা ঝাঁকুনি দিতে পারে। তিস্তা হিমালয় উৎপন্ন হয়ে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার হয়ে বাংলাদেশে ঢুকেছে। বাংলাদেশের এই তিস্তা প্রজেক্টটা ভারতের একদম বর্ডারের কাছেই হবে। ভারতের পশ্চিম ও পূর্ব পাশের রাজ্যগুলোর সাথে যোগাযোগের একমাত্র পথ হলো শিলিগুড়ি করিডোর, যেটা চিকেন নেক নামে পরিচিত। অর্থাৎ এটা মুরগির গলার মতো অতটাই সরু। এই শিলিগুড়ি করিডোরে যদি অনাকাঙ্ক্ষিত কিছু হয়ে যায় তাহলে ভারতের সাতটি রাজ্য ভারত থেকে আলাদা হয়ে যাবে, যে ভয় ভারত সব সময় পেয়ে আসছে। এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় বা ভারতের বর্ডারের কাছে ভারত কখনো বিশ্বের অন্যতম পরাশক্তি এবং ভারতের সবচাইতে বড় শত্রু চীনকে কখনোই দেখতে চাইবে না, কারণ এটা ভারতের নিরাপত্তার ঝুঁকি তৈরি করবে। চীন তো দূরের কথা, ভারত তাদের অখণ্ডতা বজায় রাখার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের ভিতর অন্য কোনো দল বা অন্য কোনো সরকারকেই বিশ্বাস করে না। ভারত মনে করে বাংলাদেশ আওয়ামী লীগ ভারতের সবচাইতে ভালো বন্ধু। বাংলাদেশ আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় আছে ততদিন ভারতের ওই রাজ্যগুলো নিয়ে কোনো রিস্ক নেই, কিন্তু অন্য কোনো দল যদি ক্ষমতায় আসে তাহলে ওই রাজ্যগুলোর অখণ্ডতা নিয়ে একটা শঙ্কা তৈরি হতে পারে। এই জন্য ভারত সব সময় বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে আসতেছে। কিন্তু এই নিরাপত্তা শঙ্কা থেকে ভারত বলতেছে ভারত ও বাংলাদেশের তিস্তা প্রকল্পের সহায়তা করতে চায়। কিন্তু প্রশ্ন হলো, এটা তোমাদের আগে মনে ছিল না? তোমরা অর্ধ শত বছর ধরে কেন এই চুক্তিটা ঝুলায় রাখছো? তোমরা কেন আমাদের পানি আমাদেরকে দিয়ে দাও নাই? তোমরা যখন সোজা পথে আমাদেরকে পানি দাও নাই, এই জন্যই তো আমাদেরকে অন্য দেশের কাছে সাহায্য চাইতে হয়েছে। আর যখন এই প্রকল্প বাস্তবায়নের জন্য চীনের কাছে সহযোগিতা চাওয়া হয়, চীনও একদম মুখে আছে এই প্রকল্পে সহযোগিতা করার জন্য, কারণ চীনও চায় ভারতকে একটু নাড়াচাড়া দিতে। সো এই জন্য চীন পারলে আজকেই কাজ শুরু করে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ যাবে কোন দিকে? ভারত চীনের এই খেলায় বাংলাদেশ কি কোনো ডিপ্লোম্যাটিক ঝামেলায় পড়তে যাচ্ছে কিনা, এটার উত্তর পরে দেবো। তবে আগে দেখি বাংলাদেশ নিয়ে ভারতের এত বেশি মাথা ব্যথার কারণ কি। বাংলাদেশ ভারতের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ তা বোঝার জন্য ভারতীয় সমরবিদকে সুব্রেনিয়ামে লেখা বাংলাদেশ অ্যান্ড ইন্ডিয়ান সিকিউরিটি বইয়ের একটা উদ্ধৃতি দেওয়া যেতে পারে, যে বইয়ে তিনি লিখেন, বাংলাদেশের অস্তিত্ব কৌশলগত উত্তর পূর্ব অঞ্চলে ভারতের নিরাপত্তার একটি দুর্বল দিক। আসাম এবং এই অঞ্চলের অন্যান্য উপজাতীয় রাজ্য বা প্রতিবেশী বার্মায় ঘটনা যদি ভারতের নিয়ন্ত্রণের অবনতি ঘটায় তাহলে বাংলাদেশের নৈকট্য একটি গুরুত্বপূর্ণ কারণ হবে। এই সমরবিদের লেখা থেকে বোঝা যায় যে বাংলাদেশের অস্তিত্ব এবং তারা তাদের ওই সাতটি রাজ্য নিয়ে কত বেশি টেন্সড।
আমরা যদি মানচিত্রে খেয়াল করি, ভারতের উত্তর পূর্ব দিকের যে সাতটি রাজ্য আছে তার সাথে ভারতের পশ্চিমের যোগাযোগের একমাত্র পথ হলো শিলিগুড়ি করিডোর, যেটা চিকেন নেক নামে পরিচিত এবং এটা খুব সরু একটা পথ, মাত্র বিশ থেকে বাইশ কিলোমিটার। এখন বাংলাদেশ যদি ওই শিলিগুড়ি করিডোরে একটা নিরাপত্তা সংকট তৈরি করে অথবা শিলিগুড়ি করিডোরটা বন্ধ করে দেয় বা দখল করে নেয়, তাহলে ভারতের সাতটি রাজ্য কিন্তু ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে। আবার ধরেন বাংলাদেশ দখল করলো না, কিন্তু চীনকে তাদের এই সেন্সিটিভ বর্ডারে জায়গা করে দিল, তা ভারতের জন্য কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে? অথবা চীন যদি সিকিম বরাবর ওই শিলিগুড়ি অঞ্চলটাতে অ্যাটাক করে সেখানে একটা শক্ত সামরিক ভিত তৈরি করে, তাহলে ভারতের পশ্চিম থেকে পূর্ব অঞ্চলে সামরিক রসদ নেয়ার জন্য একমাত্র পথ হলো বাংলাদেশকে করিডোর হিসেবে ব্যবহার করা। এবং বাংলাদেশ যদি বাংলাদেশের উপর দিয়ে ভারতকে করিডোর না দেয়, তাহলে ভারতের ওই অঞ্চলগুলোর সাথে যোগাযোগ করার আর কোনো পথ থাকবে না। এখানে আরো একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট আছে, যেটা হচ্ছে ভারতের ওই সাতটি রাজ্যে অনেকগুলা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী আছে যারা নিজেদেরকে ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা করে নিজেদেরকে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চায়। রিসেন্টলি মণিপুরে ঘটে যাওয়া এই বিশাল ভায়োলেন্স নিয়ে স্টাডি করলে আপনি একটা আইডিয়া পেতে পারেন। ভূরাজনৈতিক বিশ্লেষকদের মতে ভারতীয় ইউনিয়নের এই অংশে অশান্তি উস্কে দেওয়া বা ঠান্ডা করার ক্ষমতা বাংলাদেশের রয়েছে। এখন বাংলাদেশ যদি ওই শিলিগুড়ি করিডোর দখল না করে ভারতের ওই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে উস্কে দেয়, যাদের বেশিরভাগের সাথে বাংলাদেশের বর্ডার রয়েছে, তাহলেও ভারত বিচ্ছিন্ন হয়ে যেতে বেশি সময় লাগবে না। কিন্তু দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কারণে বাংলাদেশ ভারতের জন্য একটা সেফ জোনের ভূমিকা পালন করে আসছে এবং ভারত এখানে তার প্রিয় দলকে সহায়তা করে আসছে, যাতে করে ওই অঞ্চলগুলোর জন্য বাংলাদেশ কখনো থ্রেট হয়ে না দাঁড়ায়। আবার এই চিকেন নেক দিয়ে ভারতের পশ্চিম ও পূর্বাঞ্চলে যোগাযোগ করা অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ ব্যাপার, তাই ভারত সহজেই পশ্চিম থেকে পূর্বে যাওয়ার জন্য বাংলাদেশের ভিতর দিয়ে অনেকগুলো করিডোর ব্যবহার করে আসছে। এছাড়া বন্ধুত্ব সম্পর্কের নাম করে ভারত বাংলাদেশের গভীর সমুদ্র বন্দরগুলো ব্যবহার করতেছে। এমনকি ভারতের সবচাইতে বড় বর্ডার হলো বাংলাদেশের সাথে, যেটা প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের মতো, যেটা ভারতের অন্যান্য প্রতিবেশী রাষ্ট্রের বর্ডারের চাইতেও অনেক বড়। বাংলাদেশের এই ভৌগোলিক অবস্থান ভারতের নিরাপত্তার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্যই ভারত বাংলাদেশের সাথে সবসময় সুসম্পর্ক বজায় রেখে আসছে এবং ভারতও তাদের পছন্দ মতো একটা সরকারকে বাংলাদেশে দেখতে চায় এবং ভারত কখনো চাইবে না বাংলাদেশের উপর এমন কোন রাষ্ট্র বা ভারতের শত্রু কোনো রাষ্ট্রের আধিপত্য বেড়ে যাক, যার কারণে ভারতের নিরাপত্তার থ্রেট তৈরি হতে পারে। অপরদিকে চীনের বাংলাদেশের উপর এত বেশি বিনিয়োগের অন্যতম কারণ হলো বাংলাদেশের উপর ভূরাজনৈতিক দিক থেকে একটা আধিপত্য বিস্তার করা। চীন যে আমাদের ডেভেলপমেন্ট সঙ্গী বা উন্নয়ন সঙ্গী হয়ে আমাদের এত বড় হেল্প করতেছে, বিষয়টা কিন্তু মোটে এরকম না। বাংলাদেশে এত বেশি বিনিয়োগের পেছনেও চীনের অনেক বড় স্বার্থ রয়েছে। ভূমধ্যসাগর থেকে সুয়েজ খাল দিয়ে যে সকল বাণিজ্যিক জাহাজ বের হয়, ওগুলো আরব সাগর হয়ে তারপর বঙ্গোপসাগর এবং মালাক্কা প্রণালী দিয়ে দক্ষিণ চীন সাগরে যায় এবং ওই অঞ্চলগুলোর বাণিজ্যিক সব জাহাজ এই প্রণালী দিয়েই যাতায়াত করে এবং এই মালাক্কা প্রণালীটা খুব সরু, অত্যন্ত সরু একটা পথ। আর এই সরু পথ দিয়ে আন্তর্জাতিক সমুদ্র বাণিজ্যের প্রায় ষাট পার্সেন্ট, গ্লোবাল ট্রেডের টোয়েন্টি পার্সেন্ট এবং গ্লোবাল শিপিং এর প্রায় তিন ভাগের এক ভাগ হয়ে থাকে। এই দক্ষিণ চীন সাগর দিয়ে বছরে approximately five point three trillion ডলারের ট্রেড হয়। এখানে এগারো বিলিয়ন ব্যারেল জ্বালানি তেল এবং একশো নব্বই ট্রিলিয়ন কিউবিক ফিট প্রাকৃতিক গ্যাস মজুদ রয়েছে। তার মানে এই দক্ষিণ চীন সাগরে চীনের আধিপত্য ধরে রাখাটা কতটা গুরুত্বপূর্ণ তা বুঝতেই পারছেন।
এজন্য দক্ষিণ চীন সাগরের বেশিরভাগ অংশই চীন নিজেদের বলে দাবি করে আসছে। চীন শুধুমাত্র এই অঞ্চলের সুপার পাওয়ার হতে চায়, বিষয়টা কিন্তু এরকম না। চীন চায় গ্লোবাল সুপার পাওয়ার হতে, এবং চীনের এই গ্লোবাল পাওয়ার হওয়ার আকাঙ্ক্ষা বিশ্বের অন্যতম সুপার পাওয়ার দেশ আমেরিকা কিন্তু কখনো ভালোভাবে নিচ্ছে না, মানে আমেরিকা মোটেও পছন্দ করছে না। এই জন্য এই অঞ্চলে চীনের উত্থান ঠেকানোর জন্য ইউএসএ, ইন্ডিয়া, জাপান এবং অস্ট্রেলিয়া মিলিয়ে একটা জোট গঠন করেছে, যেটা কোয়াড নামে পরিচিত। এবং এই জোট চীনকে ভয় দেখানোর জন্য সামরিক মহড়াও করেছে। এদের প্রধান উদ্দেশ্য হলো দক্ষিণ চীন সাগরে জল এবং স্থলপথে চীনের বাণিজ্যের জন্য হুমকি তৈরি করা। আবার দক্ষিণ চীন সাগরে আরো দুটো দেশ ভিয়েতনাম এবং ফিলিপাইন আমেরিকার মিত্র রাষ্ট্র, যেখানে আমেরিকার সামরিক ঘাঁটিও রয়েছে। আবার চীনের খুব নিকটের আরেকটি রাষ্ট্র তাইওয়ানেও আমেরিকা অস্থিরতা তৈরি করে রেখেছে। ফলশ্রুতিতে এই সরু পথ মালাক্কা প্রণালী দিয়ে চীনের নৌবাণিজ্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। সেই ঝুঁকি এড়ানোর জন্য বঙ্গোপসাগরে চীনের জন্য আধিপত্য বিস্তার করাটা এখন ফরজ হয়ে দাঁড়িয়েছে। আর এই জন্য চীন ভুটান, শ্রীলঙ্কা এবং মালদ্বীপে তাদের আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়েছে। মায়ানমার তো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এবং সামরিক বাহিনীর যুদ্ধে টালমাটাল অবস্থা। বঙ্গোপসাগরের তীরবর্তী আরেকটা দেশ হলো ভারত, যারা চীনের জন্মলগ্ন থেকে শত্রু। সবচাইতে বড় কথা, তারা হচ্ছে কোয়াডের সদস্য। সো তাদের সাথে চীনের বন্ধুত্ব করাটা তো কল্পনাই করা যায় না। সো বঙ্গোপসাগরে আধিপত্য বিস্তার করার জন্য অপশন বাকি আছে মাত্র একটা দেশ, তা হলো বাংলাদেশ। চীনের তিব্বত থেকে আমাদের চট্টগ্রাম পোর্টের দূরত্ব মাত্র পাঁচশো সাত মাইল। এটা চীনের নৌপথের ঝুঁকি অনেকটাই কমিয়ে নিয়ে আসবে এবং মালাক্কা প্রণালীতে সৃষ্টি হওয়া বাণিজ্য ঝুঁকি থেকেও চীনকে রেহাই দিবে। এবং চীনের এই স্বার্থ উদ্ধার করার জন্য, অর্থাৎ বঙ্গোপসাগর আধিপত্য বিস্তার করার জন্য চীন বাংলাদেশে এত পরিমাণ বিনিয়োগ করে যাচ্ছে। এখানে ভারত যেমন নিজেদের স্বার্থে নিজেদের আঞ্চলিক অখণ্ডতা বজায় রাখার জন্য বাংলাদেশকে ব্যবহার করে আসতেছে, তেমনি ভাবে চীনও বাংলাদেশে বিনিয়োগ করতেছে বাংলাদেশের উপর তাদের একটা ফুটপ্রিন্ট রাখার জন্য, যাতে বঙ্গোপসাগরে চীন নিজেদের একটা আধিপত্য পায়। ফ্যাক্ট হচ্ছে বাংলাদেশ কিন্তু দুই দেশেরই বাংলাদেশের উপর স্বার্থের কথা জানে, এই জন্য চরম দুইটা শত্রু রাষ্ট্রেরও কিন্তু বাংলাদেশ বন্ধু। এখানে বাংলাদেশের পররাষ্ট্রনীতি একটা ভাইটাল রোল প্লে করা, যেটা হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। এই জন্যই বাংলাদেশ চরম দুইটা শত্রু রাষ্ট্রের সাথেও ব্যালেন্স করে চলতেছে। এখানে আরো একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট ক্লিয়ার করি, ভারত কিন্তু বাংলাদেশের উপর সর্বত্র আগ্রাসন করে যাচ্ছে। এরকম বন্ধুত্বপূর্ণ একটা দেশেও বাংলাদেশের বর্ডারে অগণিত হত্যা করে যাচ্ছে ভারত। আমাদের প্রায় পঞ্চাশটা নদী ভারত থেকে বাংলাদেশে ঢুকেছে, প্রায় বড় বড় সবগুলো নদীর পানি ভারত অবৈধভাবে আটকে রাখে, আমাদের ন্যায্য হিস্সাটা দেয় না। এছাড়া বাংলাদেশের অন্যান্য সেক্টরগুলোতেও ভারতের আধিপত্য দেখা যায়, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ আছে বলে বিশ্লেষকগণ দাবি করে এবং রাজনৈতিক বিশ্লেষক ও বিরোধী দল মনে করে মানুষের ভোটাধিকার যে নষ্ট হয়ে গেছে গত চোদ্দ বছর ধরে, সেটার পিছনে ভারতের ইন্ধন রয়েছে। বিশেষ করে ভারত কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়েও মাথা ঘামায়, কে ইলেকশন করবে কি করবে না সেটা নিয়েও নির্ধারণ করে দিতে চায় ভারত। কিন্তু বিপরীত আপনি যদি চীনের দিকে তাকান, তাহলে বাংলাদেশের ডেভেলপমেন্টের জন্য চীন কিন্তু ব্যাপক হেল্প করে যাচ্ছে। বাংলাদেশের বড় বড় প্রকল্পে চীনের অনেক বিনিয়োগ রয়েছে এবং বাংলাদেশের নির্বাচন কিংবা কে ক্ষমতায় থাকলো তা নিয়ে চীনের কোনো মাথা ব্যথা নাই। সোজা কথায় বলতে গেলে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে চীন কোনো হস্তক্ষেপ করতে চায় না। কিন্তু বিশেষজ্ঞ মহল চীনের বাংলাদেশকে নিয়ে আরেকটা গেমের কথা বলে। তারা মনে করে বাংলাদেশ চীনের ঋণের ট্র্যাপে পড়ে যাচ্ছে এবং এই ট্র্যাপ বাংলাদেশের জন্য অনেক বেশি বিপজ্জনক হতে পারে। এখানে আরো একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হলো, ভারত বলেন কিংবা চীন বলেন, দুই দেশই কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে যায়, সেটা সুদ বলেন কিংবা বিনিয়োগের প্রফিটই বলেন। এখানে তাদের ব্যবসা হলো বাংলাদেশের সাথে, কিন্তু বিপরীতে বাংলাদেশের মূল বাণিজ্য হলো ইউরোপ আমেরিকার সাথে, অর্থাৎ বাংলাদেশ সেখান থেকে টাকা নিয়ে আসে। এখানে বাংলাদেশ যদি চীনের সাথে খুব ঘনিষ্ঠ হয়ে পড়ে, আমেরিকা তা কখনো ভালোভাবে নেবে না। চীন কিংবা ভারতের সাথে আমাদের সম্পর্ক খারাপ হলে যতটুকু না সমস্যা হবে, তার চাইতে হাজার গুণ বেশি সমস্যা হবে আমেরিকার সাথে যদি আমাদের সম্পর্ক খারাপ হয়। কারণ আমাদের বাজার হলো আমেরিকাতে, এবং সেটাতে যদি কোনো বড়সড় আঘাত আসে, সেই দখল সহ্য করার মতো ক্ষমতা এখনো বাংলাদেশের তৈরি হয় নাই। বাংলাদেশ এখনো সেরকম বিকল্প কোনো ব্যবস্থা তৈরি করতে পারে নাই। এই জন্য বাংলাদেশের চীন কিংবা ভারতের চাইতেও আমেরিকার সাথে সুসম্পর্ক বজায় রাখাটা অনেক বেশি জরুরি। সবকিছু মিলে বাংলাদেশ যদি ভারতের দিকে চলে যায়, তাহলে চীন যেখানে বিনিয়োগ করতেছে বা বাংলাদেশের ডেভেলপমেন্টের সহায়তা তৈরি করতেছে, সেখানে একটা ঝুঁকি তৈরি হবে। আবার বাংলাদেশ যদি চীনের দিকে ঝুঁকে পড়ে, তাহলে আমেরিকা এবং ভারতের কড়া রোষানলে পড়বে, যেটাও বাংলাদেশের জন্য মোটেও ভালো হবে না। সব মিলিয়ে এখন বাংলাদেশ যেমন একটা ত্রিমুখী চাপের মধ্যে আছে, তেমনিভাবে বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে বাংলাদেশ কিন্তু নিজেদের স্বার্থ হাসিল করে নিতে পারে। যদি বাংলাদেশ সরকার দক্ষভাবে সে নেতৃত্ব দিতে পারে এবং সব দেশের সাথে সুসম্পর্ক বজায় রেখে ব্যালেন্স করে চলতে পারে। পুরো ভিডিওর যদি একটা সামারি করি, তাহলে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি তিস্তা প্রকল্প নিয়ে ভারতের নতুন কি ষড়যন্ত্র, বাংলাদেশ চীন এবং ভারতের কাছে কেন এত বেশি গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের গুরুত্ব এবং বাংলাদেশের উপর আমেরিকার স্বার্থ ও বাংলাদেশ যে একটা ত্রিমুখী সংকটে পড়েছে তা কিভাবে কাটিয়ে উঠবে। আপনার কাছে কি মনে হয় তিস্তা প্রকল্পে ভারতের অর্থায়ন করতে চাওয়া নতুন কোনো ষড়যন্ত্র কিনা কমেন্ট করে জানাতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আগের কিছু ভিডিও দেখতে পারেন, ভালো লাগলেও লাগতে পারে, স্পেশালি এই ভিডিওটা। মা, মাটি ও দেশকে ভালোবাসুন। ধন্যবাদ সবাইকে।